বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের হাত ধরেই চলে আসে কালী পুজো। আজকে স্পেশাল এপিসোড হলো 2025-এ শ্রী শ্রী শ্যামা পুজো অর্থাৎ কালী পুজো কবে। চলুন সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কী কী রয়েছে। কালী পুজো 2025-এ কবে, কালী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা মতে, শ্রী শ্রী শ্যামা পুজোর অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে পঞ্জিকা মতে, 2025 সালে কালী পুজোর উপবাসের সময়সূচি কতক্ষণ রয়েছে, কালী পুজোর পুজো করার সব থেকে শুভ মুহূর্ত কখন, লক্ষ্মী অলক্ষ্মী পুজো করার সময় পঞ্জিকা মতে কখন, মা কালীকে কি কি ভোগ দান করা হয়, মায়ের প্রিয় ফুল কি, মায়ের প্রিয় ভোগ কি কি, এই সব কিছুই রয়েছে আজকের এপিসোডে। মা কালীকে ভোগদানের কি নিয়ম বিধি রয়েছে পঞ্জিকাতে, এবং সবশেষে জেনে নেব কালী পুজোর দিন কোন কোন কার্যগুলি করলে সুখ সমৃদ্ধি থাকবে সারা জীবন আমাদের সংসারে। তাহলে ফ্রেন্ডস, দেরি না করে আজকের স্পেশাল কালী পুজো 2025-এর স্পেশাল এপিসোড শুরু করা যাক। যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যার জন্য যখন যখন আমার চ্যানেলে নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। এবং অবশ্যই কমেন্ট বক্স রইল আপনাদের জন্য যে কোনো প্রশ্নের জন্য, আর কমেন্ট বক্সে জয় মা কালী কথাটি লিখতে ভুলবেন না মায়ের আশীর্বাদ নিতে। চলুন আজকের এপিসোড শুরু করা যাক। পঞ্জিকা মতে 2025 সালে শ্রী শ্রী শ্যামা পুজো অর্থাৎ কালী পুজো কবে? 20 অক্টোবর সোমবার 2025-এ অনুষ্ঠিত হতে চলেছে শ্রী শ্রী কালী পুজো। এবার আমরা জেনে নেব 2025 সালের শ্রী শ্রী শ্যামা পুজো অথবা দীপান্বিতা কালী পুজোর অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে পঞ্জিকা মতে। 20 অক্টোবর সোমবার দুপুর 2টো বেজে 50 মিনিট থেকে অমাবস্যা তিথি শুরু হচ্ছে এবং এই অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরের দিন 21শে অক্টোবর মঙ্গলবার বিকেল 4টে বেজে 27 মিনিট পর্যন্ত থাকছে এই অমাবস্যা তিথি। এবারে আমরা জেনে নেব 2025 সালে শ্রী শ্রী শ্যামা পুজোর নিশি পালন কবে। 20 অক্টোবর সোমবার রাত্রি 10টা বেজে 57 মিনিট থেকে 12টা বেজে 51 মিনিট পর্যন্ত রয়েছে শ্রী শ্রী শ্যামা পুজোর নিশি পালন 2025-এ পঞ্জিকা মতে। এবারে আমরা জেনে নেব 2025 সালে শ্রী শ্রী শ্যামা পুজোর সব থেকে শুভ মুহূর্ত কখন রয়েছে। পঞ্জিকা মতে 20 অক্টোবর রাত 11টা বেজে 41 মিনিট থেকে 12টা বেজে 31 মিনিট পর্যন্ত এই 51 মিনিট সব থেকে বড় শুভ সময় কালী পুজোর। শ্রী শ্রী শ্যামা পুজোর 2025-এর ব্রত এবং উপবাসের সময়সীমা কী রয়েছে পঞ্জিকা মতে? যেহেতু 20 অক্টোবর এই শ্যামা পুজো অনুষ্ঠিত হতে চলেছে, তাই 20 অক্টোবর 2025 সোমবার সকাল থেকেই আপনারা উপবাস করবেন এবং এই উপবাস যখন পুজো সমাপ্ত হবে, অর্থাৎ নির্দিষ্ট সময় অনুযায়ী 12টা বেজে 51 মিনিটের মধ্যে পুজো সমাপ্ত হওয়ার পর আপনারা মায়ের প্রসাদ গ্রহণ করে এই উপবাস ভঙ্গ করতে পারবেন। কিন্তু অমাবস্যা তিথি পঞ্জিকা মতে যেহেতু সমাপ্ত হচ্ছে 21শে অক্টোবর মঙ্গলবার 2025 বিকেল 4টে বেজে 27 মিনিট পর্যন্ত, তাই এর পরেই আপনারা যে কোনো প্রকারের আমিষ দ্রব্য গ্রহণ করতে পারবেন, কিন্তু তার আগে নয়। অনেকের বাড়িতেই কালী পুজোর দিন লক্ষ্মী অলক্ষ্মী পুজো করা হয়। এই লক্ষ্মী অলক্ষ্মী পুজোর শুভ সময় কী রয়েছে পঞ্জিকা মতে? 20 অক্টোবর 2025 সোমবার বিকেল 4টে বেজে 44 মিনিট থেকে এবং প্রদোষকাল 6টা বেজে 40 মিনিটের মধ্যে লক্ষ্মী অলক্ষ্মী পূজা সম্পন্ন পঞ্জিকা মতে। এবারে আমরা জেনে নেব মা কালীকে কোন কোন ধরনের ভোগ দান করা হয়। মা কালীকে তিন ধরনের ভোগ দান করা হয়: তামসিক ভোগ, সাত্ত্বিক ভোগ এবং রাজসিক ভোগ। সাত্ত্বিক ভোগ শুধুমাত্র যারা গৃহস্থরা তারাই দান করে থাকে। তামসিক ভোগ যারা তন্ত্র সাধনায় সিদ্ধ থাকেন তারা প্রদান করেন এবং রাজকার্য সিদ্ধির জন্য রাজসিক ভোগ প্রদান করা হয় মা কালীকে। সাত্ত্বিক ভোগ হলো মা কালীর সবথেকে প্রিয় ভোগ। শ্রী শ্রী রামকৃষ্ণ সব সময় মাকে সাত্ত্বিক ভোগই প্রদান করতেন। এই ভোগ প্রদানের সময় অবশ্যই পান রাখবেন। পান হলো মায়ের অতি প্রিয়, তাই ভোগ প্রদানের ক্ষেত্রে অবশ্যই পান রাখবেন। আপনি ভক্তি ভরে মাকে যাই অর্পণ করবেন, মা তাই গ্রহণ করবেন। তিনি হলেন জগৎজননী। জগতের সবার মঙ্গল কামনার্থে এবছরের শ্রী শ্রী শ্যামা পুজোয় চলুন মেতে উঠি। এবারে আমরা জেনে নেব কোন কোন কাজগুলি করলে কালী পুজোর দিন আমাদের জীবন এবং সংসার বিপদমুক্ত হবে, রোগ শোক দূর হবে এবং সংসারে হবে আনন্দের বাতাবরণ। কালী পুজোর দিন কখনোই আমিষ আহার গ্রহণ করবেন না এবং বাড়িতেও আমিষ দ্রব্যের প্রবেশ বন্ধ করুন। এবং দ্বিতীয় কাজটি হলো, দীপাবলির দিন যেমন আপনারা 14 প্রদীপ দান করবেন, সেরকমই কালী পুজোর দিনও আপনারা 14 প্রদীপ অবশ্যই দান করবেন। এতে আপনাদের পূর্বপুরুষের আশীর্বাদ লাভ হয়, পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিন খেয়াল রাখবেন, কারোর সাথে কোনো ঝগড়া বিবাদে একেবারেই জড়াবেন না। কালী পুজোর দিন এবং কালী পুজোর আগের দিন থেকে অবশ্যই যেন কোনো প্রকারের নখ চুল দাড়ি কোনোভাবেই না কাটেন। এই দিন যদি বাড়িতে কোনো ভিক্ষুক আসে অথবা কোনো দুস্থ মানুষ আসে, তাকে একেবারেই খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্যমতো তাকে দান করবেন অন্ন, বস্ত্র। লাল হলো মায়ের অতীব প্রিয় রং, তাই লাল ফুল জবা ফুলেরও। তাই জবা আমরা সবাই জানি মায়ের অতীব প্রিয়। কালী পুজোর দিন অবশ্যই জবা ফুলের মালা অর্পণ করুন মায়ের কাছে। কালী পুজোর ভোগ কিভাবে রান্না করবেন, ভোগের রেসিপি সব কিছুই আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আমি ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ক্লিক করে সেই সমস্ত রেসিপি পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। নমস্কার।